একটা ফোটার পরে আরেকটা কি দেওয়া যায় উপরে নিচে, একটা কিছু পড়লে এখানে আরেকটা কিছু এখানে কি পড়া যায়, হ্যাঁ। কিন্তু ওইখানে একজন যে আছে সেইটি কিন্তু কারো লক্ষ্য নাই বা খেয়াল নাই, ঠিক কিনা? অথচ এখানে গুরুদেব লিখেছেন নাসিকায়, ত্বকেতে, ইন্দ্রিয়েতে, সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আছে। তারপরে দেখেন আর কোথায় আছে? পিতায় আছে, পুত্রে আছে। পিতার দিকে তাকাইলে ওই পরম পিতাকে দেখা যায়, সেখানে তিনি আছেন, সেই ওম সেখানে আছে। পুত্রের মধ্যে আছে। শুধু পুত্রকে সারাদিন আদর করি, কত কথা বলি পুত্রের সাথে, কথা বলতে বলতে আর কোনো শেষ নাই, মানে ওর চাইতে পর মানে বড় সম্পদ আমার আর জীবনে কিছু নাই। কিন্তু গুরুদেব বলেছেন যে সবই মনোহর, এই যে শিশু, শস্য, ফল বটে বটে মনোহর, কিন্তু সে পরমজ্যোতি হয় শোভাময়তী। সুতরাং এই মায়াকে ত্যাগ করতে হবে, অনাসক্ত অবস্থা লাভ করতে হবে, তা নাহলে তাকে পাওয়া যাবে না। এখন পুত্রে ওমম আমি কখন দেখব, পিতায় ওমম কখন দেখব? যখন পুত্রের নয়ন ভেদ করে, পুত্রের মুখ ভেদ করে, তার মধ্যে থেকে পরম পিতার জ্যোতি বের হবে। অর্থাৎ পরম পিতা যখন স্ফুরিত হবে তার মধ্যে, ওখান থেকে তো স্ফুরিত হবে না আমি যদি, আমার যদি দেখার কোনো শক্তি না অর্জন আমি করি। দম্পতিতে হেরি ওমম। এবার আসেন দম্পতিতে। দম্পতি একে অপরকে দেখলে আর আহ্লাদের কোনো সীমা থাকে না। কিন্তু তারা কে? ওই সুন্দর কে? সুন্দর কোত্থেকে আসছে? আমি যাকে দেখে এত আনন্দ পাচ্ছি, সে আনন্দ কার থেকে আসছে? সেই সুন্দর মুখখানা কে সৃষ্টি করেছে? ওই ওই সুন্দর মুখখানা কার? দেখেন পঞ্চভূত থেকে তো তৈরি। সেই পঞ্চভূত কার গুণ? পরমেশ্বরের গুণ। কিন্তু সেই পরমেশ্বরের গুণ ওই মুখে লেগে আছে। নিখিল মানবে ওমম ওঙ্কারময় জগন্মণ্ডল। সমস্ত নিখিল মানবের মধ্যে এই প্রণব আছে এবং এই জগৎ সংসার সব জায়গায় প্রণবে পূর্ণ। কি কিছুটা হলো? হ্যাঁ। কি স্বরূপ? ওটা সংস্কৃত শব্দ তো, কিং স্বরূপ। স্বরূপ কি? তাহলে আমরা এই পরমেশ্বর কিং স্বরূপ বা তার আগেরটুকুন পড়বো, বাড়িতে গিয়া পড়ার চেষ্টা করব। পড়লে কিন্তু আনন্দ পাওয়া যাবে, এত আনন্দ পাওয়া যাবে যে বারবার পড়তে ইচ্ছা করবে।
ছোট প্রশ্ন ছিল দাদা, প্রশ্ন ছোট্ট একটা ছিল, এখন তো সময় সংক্ষেপ।
আচ্ছা বলেন,
এই যে আমরা আজকে পড়লাম এই যে পাপ হইতে মুক্তির জন্য যে প্রার্থনা, নাশো পাশ দয়াল মম, ওর একটা অংশ দেখা আছে বিপাশ প্রেমের রসে নাসিবেশে অবিরাম। এই বিপাশ প্রেমের রসে, বিপাশটা বলতে আমরা কি বুঝি? নাশপাশ দয়াল মম।
কই যেন গুরু বলে যারো আসে আসহে ধরি বিশ্বাসে, বিপাশ প্রেমের রসে নাসিবে সবে।
হ্যাঁ,
প্রেমের রস দ্বারা পাশ বিপাশ হয়ে যায়।
বিপাশ প্রেমের রসে, তাহলে বিপাশ শব্দটার অর্থ আমরা কি বুঝি?
হুম, প্রেম প্রেমরস বিপাশ করে, অর্থাৎ পাশ মুক্ত করে,
মানে আমি
পাশ থেকে বিয়োজন করে, পাশ থেকে মুক্ত করে।
মানে আমার কি বলেছেন, আমি যেটা বুঝি যে বিপাশ প্রেমের রসে মানে পাশ মুক্ত হয়ে প্রেমের রসে নাকি
হুম, প্রেমের প্রেমের দ্বারা পাশ মুক্ত হয়, প্রেমের রসে পাশ মুক্ত হয়, মুক্ত হবে। এই প্রেমের রসই হলো বিপাশ স্বরূপ, ঔষধ স্বরূপ, পাশ মুক্তির প্রধান উপায়, এবং প্রেমের দ্বারাই পাশ মুক্ত হওয়া যায়।
পাশ মুক্তির প্রেমের রসে পাশ মুক্ত। ঠিক আছে স্বামী?
আচ্ছা।